গরমে হাঁপাচ্ছে অনেক।
বাতাস তারপরও।
লোম বুঝেন না।
আহ,
কত।
কি নাম এটার?
আলি।
হ্যাঁ, আলিফ।
আলি।
বাবা, নাম তো আবার সুন্দর। কেলা হাঁটতে হচ্ছে দেখ, অনেক গরম।
খুব হাঁপসা।
পানি টানি খাইছে?
পানি খায় না, আইসক্রিম দিচ্ছে, আইসক্রিম।
ও, আইসক্রিম খাইছে?
হ্যাঁ।
আইসক্রিম তো গলে যায় আবার।
গললেও সমস্যা নেই, ঠান্ডা তো খেয়ে নেয়, দুধের জিনিস তো।
ঠান্ডা হলে খায়। এটা কোন জায়গা থেকে আসতেছে?
হ্যাঁ,
আসে কোন জায়গা থেকে? আনা হচ্ছে কোন জায়গা থেকে?
উত্তরা থেকে।
উত্তরা, ওই জায়গায় থাকতো নাকি?
হ্যাঁ, ওখান থেকে থাকতো, পরে আমার জন্য আর কি উত্তরায় যে নিয়ে আসছে। আমরা নিমতলায় রয়েছি, বিক্রমপুর।
হুম, এখন যাবে কোন জায়গায়? মেহেরপুর?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। ও বেড়াতে যাচ্ছে নাকি?
না, আমার দাদু অসুস্থ, এর জন্য।
ও,
দেখছো?
কি সুন্দর, গরম ধরেছে অনেক।
এবার একটু ঘুমাবে বাচ্চা।
নাম জিজ্ঞেস করো বিড়ালের।
নাম জান কি জান নাম বলে? আলিফ। আলিফ। আলিফ ঘুম দিছে। গরমে ওর অবস্থা শেষ।
একদম শেষ।
গরম সহ্য করতে পারে না মনে হয়।
হ্যাঁ, অনেক গরম। পানি খায় না, ওই যে আইসক্রিম খায়, ওখানে আইসক্রিম আছে। হ্যাঁ রে, গরমে
যতক্ষণ ফ্যান থাকবে ততক্ষণ হবে না।
ফ্যান পাচ্ছে, আরাম পাচ্ছে। হ্যাঁ,
আ আ কাটো।
খাচ্ছে।
আম্মু কোথায় গেল?
ভিতরে বসেন যান।
ওরে আল্লাহ, আবার একটা খাচ্ছি।
হুম।
এখনই খাওয়াইলাম আরেকটা খা।
বাবা আসছে বাবু না, ভিতরে নিতে হবে।
একটু বাইরে গাড়ি ছাড়িয়ে দেবে।